আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দেখেন বন্ধুরা, আমার খামারের সেট আপ। এই হলো আমার প্যারেন্টস। এই দেখেন, এগুলো হলো আমার দেশি মুরগির প্যারেন্টস। প্যারেন্টসগুলো দেখেন অনেক সুন্দর। আপনার দেশি মুরগি যদি হয় তাহলে অবশ্যই কুচো হবে। এই দেখেন কুচো হয়ে আছে মুরগি। এই দেখেন কুচো হয়ে আছে। এই দেখেন কুচো হয়ে আছে। আরও কয়েকটা মুরগি আমি কুচো ছাড়াইতে দিছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার যদি দেশি মুরগি হয় তাহলে অবশ্যই কুচো হবে। আপনারা অনেকে একটি কথা বলে থাকেন যে আমার মুরগি অনেক বড় এবং খুব বেশি ডিম দেয় কিন্তু কুচো হয় না। তাহলে আপনাদের মুরগি কোনোভাবেই দেশি হতে পারে না। যদি আপনাদের মুরগিগুলো দেশি মুরগি হয় তাহলে অবশ্যই দেশি মুরগিগুলো কুচো হবে। এই দেখেন, এখানে কয়েকটা পাহাড়ি মুরগি, পাহাড়ি মোরগ আছে, অল্প কয়েকটা। আমি আলাদা রাখি নাই, একসাথে রেখে দিছি। পাহাড়ি মুরগিগুলো কুচো হয়। ওই যে দেখতে পাচ্ছেন কোনা একটি মোরগ, ওই যে দেখতে পাচ্ছেন একটি মুরগি, এটি কিন্তু পাহাড়ি মুরগি। এটিও পাহাড়ি মুরগি। এগুলোর ওজন 2 কেজি প্লাস, 2 কেজি থেকে 2.5 কেজি। আর আমার যে মুরগিগুলো আছে দেশি মুরগি, এগুলো আপনার 1.5 কেজি হয়ে থাকে, 1.5 কেজি, 1 কেজি 700। ওই দেখেন কুচো, দেখছেন? আর এই যে এখানে গলা ছিল মুরগিটা দেখতে পাচ্ছেন না, এটিও কিন্তু আপনার কুচো হয়েছিল, আমি কুচো ভাঙ্গাইছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো মাংসের জন্য তৈরি করা হচ্ছে। মাংসের মুরগিকে কিন্তু আপনার শুধু ফিড দেওয়া যাবে না। এই দেখেন, দেখেছেন বন্ধুরা কি চমৎকার মুরগিগুলো। এগুলো 3 থেকে 3.5 মাস বয়স হলে আমি মাংসের জন্য সেল করে দেব। দেখেন, মাংসের মুরগিকে আপনার মিক্স খাবার দিতে হবে। মিক্স খাবারের মধ্যে আপনার সোনালি, গ্রোয়ার, তারপরে ভুট্টা ভাঙ্গা, গম, খুদ ইত্যাদি এই ধরনের খাবার দিয়ে আপনারা মিক্স খাবারটা তৈরি করবেন। দেখেন এখানে কিছু সাদা মোরগ এবং সাদা মুরগিও আছে, এগুলো কুচো হয়। এই দেখেন, এই মুরগিগুলো আমি মোরগের সাথে রাখছি কুচো ছাড়ানোর জন্য। আর এই সাইডে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স 25 দিন আজকে। এখান থেকে 50টি মুরগি অলরেডি সেল হয়ে গেছে। এগুলো এক ভাই নিয়ে যাবে। এক মাসের বাচ্চা আমি 150 টাকা করে বিক্রি করি। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন এবং এই মুরগিগুলো অনেক বড় হয়, বড় জাতের পিওর ব্রিডের দেশি মুরগি। এরপরে দেখেন বন্ধুরা, এখানে আরো কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর বয়স আজকে 7 দিন। দেখেন এখানে অর্ধেক রাখা আছে আর এখানে অর্ধেক রাখা আছে। এই দুই খাঁচায় মিলে 120 পিসের মতো বাচ্চা আছে। এগুলোকে বোর্ডিংয়ের মেডিসিন শেষ, এখন ভ্যাকসিনের পরে ভ্যাকসিন, এখন ভ্যাকসিন দেওয়ার পর যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো চলতেছে। এরপর দেখেন এখানে আরও কিছু বাচ্চা আছে, এগুলোর বয়স 1 মাস প্লাস। এগুলো দেখেন ফিড দেওয়া হচ্ছে না, এগুলোকে মিক্স খাবার দেওয়া হচ্ছে, কারণ এগুলো বড় হলে মাংসের জন্য সেল দেওয়া হবে। মাংসের মুরগিকে যদি আমি শুধু ফিড দেই তাহলে দেশি মুরগির যে অথেন্টিক টেস্ট, সেই টেস্টটা কিন্তু থাকবে না। এ কারণেই এদেরকে আপনার মিক্স খাবারটা দেওয়া হচ্ছে। এই খাঁচার মধ্যে আপনারা কিছু মুরগি দেখতে পাচ্ছেন। যেই মুরগিগুলো একটু অসুস্থ হয়ে যায় তাদেরকে এখানে এসে আলাদাভাবে যত্ন নেওয়া হয়। ইনশাল্লাহ আলাদাভাবে যত্ন এবং ট্রিটমেন্ট নিলে মুরগিগুলো সুস্থ হয়ে যায়।